আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। Gias uddin বলছি। Star agent হওয়ার পরে আমাদের কাজটা কি এবং করণীয় কি? দেখেন, যখন একটা ব্যক্তি নতুন জয়েন করে, নতুন জয়েন করার পরে তার প্রথম টার্গেট হচ্ছে আমি star agent কখন হব এবং কিভাবে হব। আপনি স্টার এজেন্টটা হয়ে গেলেন, স্টার এজেন্টটা হয়ে যাওয়ার পরে তখন আপনার মেনলি কাজটা কি হবে? Star agent হওয়ার আগে আপনি কি করেন যে কখন আমার চার হাজার পাঁচশো পয়েন্ট হবে, যারা বাংলাদেশ থেকে আছেন যে কখন আমার আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট হবে। জাস্ট আপনি ওই থিঙ্কিং করে কিন্তু আপনার পয়েন্টের লেভেল ওই পর্যায়ে নিয়ে যান। তখন কোন লাইনটা ভালো চলে, কোন লাইনটা মন্দ চলে, তখন এতটুকু আপনার খেয়াল ছিল না। তখন খেয়াল ছিল কি আমি কিভাবে ওই পয়েন্টে চলে যাব, মানে কখন আমি star agent হব। কিন্তু আমি আপনাকে বলি, star agent এটা এমন একটা পজিশন, এই পজিশনটা হচ্ছে দায়িত্ব নেওয়ার জায়গা, এই পজিশনটা হচ্ছে আপনার প্র্যাকটিক্যালি কাজ করার জায়গা, এই পজিশনটা হচ্ছে আপনার একবারে মন খুলে বিজনেস করার জায়গা। এখানে যদি আপনি ফাঁকি দেন, এখানে যদি আপনার বিভিন্ন সমস্যা দেখান লিডারকে, লিডারকে যদি নয়তে নয়টাকে ছয় বুঝান যে লিডার আমি সমস্যার মধ্যে আছি, সময় পাচ্ছি না, আমি অনেক ব্যস্ত, বা লিডারের উপর ডিপেন্ডেন্ট হন যে কি লিডার আমাকে সবকিছু করিয়ে দিবে, যদি এই জায়গায় এসে যদি আপনার এমন চিন্তা ভাবনা হয়, তাহলে আমি বলবো আপনি এখান থেকে সফল হতে পারবেন না। কারণ এই জায়গাটা হচ্ছে আপনার মেইন জায়গা, মেইন পয়েন্ট। যারা ডায়মন্ড হয়েছে তারা এই জায়গায় দায়িত্ব নিয়েছে, star agent হওয়ার পরেই সে দায়িত্ব নিয়েছে। যারা এখান থেকে ক্রাউন অ্যাম্বাসাডার হয়েছে তাদের সবচেয়ে কঠিন মুহূর্ত ছিল এই star agent হওয়া। আর এখান থেকে টিমের একটা ভালো সেট আপ নিয়ে কাজ করার কারণে আজ ওই ব্যক্তিটা এখান থেকে সফল। তাহলে সম্মানিত প্রিয় বিজনেস পার্টনারগণ, আমি আপনাকে বলি, you are now star agent, right? এবং হয়তো star agent এখনো হন নাই, খুব শীঘ্র হয়ে যাবেন, হয়তো star agent হয়ে গেছেন, on the way, coming star Ruby, coming star diamond. তাহলে এখন আসেন, star agent হওয়ার পরে সর্বপ্রথম ওই ব্যক্তিটা এটা বুঝতে হবে, এটা দেখতে হবে যে আমি তো এখন star agent হয়ে গেলাম, রাইট now আমি যে চার হাজার পাঁচশো পয়েন্ট করলাম বা আমার টিমে যে কিছু ব্যক্তি জয়েন আছে অলরেডি সিস্টেমে কাজ করে, এর মধ্যে টোটাল কতজন ব্যক্তি অ্যাক্টিভ আছে, কতজন ব্যক্তি অ্যাক্টিভ আছে তাদের একটা লিস্ট তৈরি করে। দেখেন, আপনি নর্মালি যদি কোনো ব্যক্তি একশো পিবি নিয়ে জয়েন করে বা একশো পিবি করে, তাহলে টোটালি পঁয়তাল্লিশ জন ব্যক্তি দরকার। তাহলে পঁয়তাল্লিশ জন ব্যক্তি আপনার সহকারে যদি কার্ড অ্যাক্টিভ করে, you are a star agent, বা বাংলাদেশে আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট হয়ে হয়ে যাবে, মানে আপনি star agent. আমি এটা বলতে চাচ্ছি পঁয়তাল্লিশ জন ব্যক্তি আপনার সিস্টেমে অ্যাক্টিভ নাই। আবার অনেকের এমন হয় দুইশো জন ব্যক্তি জয়েন করছে, এর মধ্যে কিছু ব্যক্তি কার্ড অ্যাক্টিভ করছে, কিছু ব্যক্তি সম্পূর্ণ করে না, কিছু ব্যক্তি আধা করছে, এভাবে star agent হয়ে গেছেন। এখন আমার কথা হচ্ছে এর মধ্যে টোটাল কতজন ব্যক্তি আপনার এই সিস্টেমে এখন অ্যাক্টিভ আছে? অ্যাক্টিভ মানে সে মিটিং এ আসে, অ্যাক্টিভ মানে সে নতুন ব্যক্তি জয়েন করায়, অ্যাক্টিভ মানে সে dxn থেকে প্রোডাক্টটা পারচেস করে, অ্যাক্টিভ মানে কি, সে আপনার সাথে যোগাযোগটা করে, ঠিক সেম লাইক টোটাল কতজন ব্যক্তি আপনার অর্গানাইজে আপনার সিস্টেমে এখন আছে সেটা একটা লিস্ট করেন। সেখানে পাঁচজন হতে পারে, সেখানে দশজন ব্যক্তি হতে পারে, সেখানে এর চেয়ে বেশি লোক হতে পারে, এর চেয়ে বেশি কম লোক হতে পারে। এখন নাম্বার ওয়ান কি, তাদের একটা লিস্ট করলেন। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে এই লিস্ট করার পরে আপনি ওইসব লিডারকে নিয়ে বসেন। প্রথমত কি, যারা সিস্টেমে অলরেডি আছে তাদেরকে নিয়ে বসেন। আপনি star agent হয়ে গেছেন, লাইফ টাইমের জন্য আপনাকে আর টেনশন করতে হবে না যে আমি আর কবে কখন star agent হব। এখন আপনার কাজ হচ্ছে কি, আপনি যেটা অর্জন করেছেন সেই অর্জনটা, সেই অর্জন যাতে আপনার টিম আরো কিছু ব্যক্তি করতে পারে তাকে হেল্প করা। যে দশজন ব্যক্তি তাদেরকে নিয়ে বসেন যে দেখো আমি কিন্তু star agent হয়ে গেছি, এখন আমি চাই অতি দ্রুত তোমরাও এখান থেকে স্টার এজেন্টটা কমপ্লিট করো। কারণ dxn এর মেইন যে খুশবুটা, মানে একটু একটু করে যে মজাটা আপনি অনুভব ফিল করতে পারবেন এবং মজাটা নিতে পারবেন star agent হওয়ার পর থেকে। কারণ তখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে আপনি ইনকাম পাবেন, আপনার একটা ভালো টিম থাকবে, আপনার একটা ভালো সেল থাকবে, আপনার একটা ভালো ইনকাম থাকবে। তখন থেকে কিন্তু আপনার dxn এ ভালো লাগাটা সৃষ্টি হবে, ঠিক কিনা? তাহলে আপনি ভালো লাগা যখন পেয়ে যাবেন, যখন আপনার সিস্টেমে হাঁটি হাঁটি পা পা করে এটা ব্যবসাটা বড় হবে, সিস্টেমটা ডেভেলপ হবে, তখনই আপনার কাজ হচ্ছে আপনার টিম থেকে এই পজিশনে কোন কোন ব্যক্তিটা আসতে চায়, এই পজিশনে কাকে আপনি নিয়ে আসবেন, তাদেরকে নিয়ে একটা প্ল্যান করা। দেখেন এই প্ল্যানটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যে ব্যক্তিটা star agent হওয়ার পরে তার টিমকে নিয়ে বসে, টিমকে নিয়ে প্ল্যান করে, সেই ব্যক্তিটা এখান থেকে কামিয়াব হবে, এখান থেকে ডায়মন্ড হবে, সফল হবে, ভালো অবস্থানে যাবে। আর যে ব্যক্তি মনে করবে অনেক পরিশ্রম করেছি, star agent হয়ে গেছি, আর কষ্ট করতে পারবো না, আর দৌড়াতে পারবো না, বাস যারা করা তারা করবে, আমি এখন ফ্রিডম। আর ওই ব্যক্তিটাই সবার আগে এখান থেকে বসে যাবে, ড্যাম হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে এক কথা এই dxn সিস্টেম থেকে। তাহলে আমি আপনাকে বলছি, তাহলে আপনি তাদেরকে নিয়ে বসলেন, তাদেরকে প্ল্যান দেওয়া। এখন নাম্বার তিন, তাদেরকে নিয়ে যখন বসলেন আপনি কিন্তু বুঝতে পারবেন সবাই কিন্তু এক টাইপের না, কারোর মধ্যে কোয়ালিটি ভালো হবে, কেউ নর্মাল হবে, কেউ জয়েনিং ভালো, কেউ প্রোডাক্ট সেল ভালো, এক একজনের বিভিন্ন ব্যক্তির বিভিন্ন অভিজ্ঞতা থাকবে, এক্সপিরিয়েন্স থাকবে। এর মধ্যে আপনি লিডার কারা হবে, কারা দায়িত্বশীল হবে, তাদেরকে একটু লিড দেন, তাদেরকে আপনি কিছু কাজ দেন যে তুমি এই তুমি তোমার টিমকে নিয়ে তুমি একটা মিটিং এর আয়োজন করো। দেখেন এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে জাস্ট মুখে বলা, আর একটা হচ্ছে মুখে বলা এবং প্র্যাকটিক্যালি আপনি সহকারে করা। এই দ্বিতীয় নাম্বার যেটা, প্র্যাকটিক্যালি আপনি সহকারে সেখানে থাকা, আপনি সহকারে সেখানে করা, এই কাজটা আপনাকে করতে হবে। লিডার খালি বলে না, লিডার আগে করে। Lead by example, right? Lead by example. তাহলে আপনি লিডার, আপনার টিমে যে দুই চার পাঁচজন দশজন যারা অ্যাক্টিভ আছে, আপনি তাদেরকে নিয়ে বসেন যে তোমার টিমের টোটাল কতজন ব্যক্তি আছে, তাদেরকে নিয়ে একটা মিটিং এর আয়োজন করো যেখানে আমি থাকবো, মানে আপনি থাকবেন, আপনি হচ্ছেন মেইন, আপনার টিম, আপনি হচ্ছেন আপনার টিমের হিরো। আপনি তাদেরকে নিয়ে মিটিং করেন, কারণ আপনি লিড বাই এক্সাম্পল দিবেন। আজকে যেটা আপনি শিখাবেন, আগামী দিন আগামী দিন তারাই এটা শিখে তারা ডুপ্লিকেশন করবে, তারাই সেটা তার টিমে প্রয়োগ করবে। এই জন্য আপনার অবস্থান থেকে আপনার বেস্ট দিতে হবে। বেস্ট যদি বেস্ট দিতে না পারেন তাহলে টিম আপনার মতো বসে যাবে। আপনি যেভাবে ফিল করেন অনেক পরিশ্রম করছি, টিম মেম্বার তারাও মনে করবে star agent হয়ে গেছি, অনেক পরিশ্রম করছি, আর করা পসিবল না। একটা সময় টিম ঝরে যাবে, মরে যাবে, জিরো হয়ে যাবেন। তাহলে দ্বিতীয় নাম্বার কি, আপনার টিমে যারা আছে তাদেরকে নিয়ে মিটিং করা। এখন আমার কথা হচ্ছে, যখনই আপনি star agent হইলেন, আপনার হয়তো দুইটা লাইন, তিনটা লাইন, চারটা লাইন, পাঁচটা লাইন, ছয়টা লাইন নিয়ে আপনি star agent হয়েছেন, মানে টুকটাক পয়েন্ট প্রত্যেকটা লাইন থেকে ছিল, এর মধ্যে দুই একটা লাইন খুব ভালো ছিল, যার কারণে আপনি অতি দ্রুত স্টার এজেন্টটা কমপ্লিট করে ফেললেন। এখন আমার কথা হচ্ছে, আপনি প্রত্যেকটা লাইন বাই লাইন, এখন আপনাকে চিন্তা করতে হবে লাইন বাই লাইন। এখন অল এভারেজ চিন্তা করলে হবে না, কারণ আপনি অল এভারেজের যে কাজটা ছিল, পিবিটা ছিল, সেই কারণে আপনি স্টার এজেন্টটা হয়ে গেলেন। এখন আপনাকে রবি হতে হবে, ডায়মন্ড হতে হবে। এই ডায়মন্ড হওয়া মানে কি ছয়টা লাইন, রবি হওয়া মানে কি তিনটা লাইন। এখন আপনাকে লাইন বাই লাইন প্রত্যেকটা লাইন থেকে কমসে কম পাঁচটা ব্যক্তিকে সিলেক্ট করা, যে আমার প্রত্যেকটা লাইনে পাঁচজন ব্যক্তি অ্যাক্টিভ থাকতে হবে। পাঁচজন লিডার হয়তো হবে না, বাট অ্যাটলিস্ট পাঁচজন ব্যক্তি অ্যাক্টিভ। এই পাঁচজন ব্যক্তি থেকে কমসে কম দুইজন উদীয়মান লিডার আপনাকে তৈরি করতে হবে, দুইজন ব্যক্তিকে তৈরি করতে হবে যে যারা দায়িত্ব নিবে। দায়িত্ব মানে কি, নতুন ব্যক্তিকে জয়েন করানো, নতুন ব্যক্তিকে গ্রুপে অ্যাড করানো, নতুন ব্যক্তিকে ব্যবসা শেখানো, বিভিন্ন সমস্যা হলে সে সেটাকে সমাধান করা। এই বিষয়গুলো যদি আপনার প্রত্যেকটা লাইন থেকে দুই চার পাঁচজন করে যদি তৈরি করতে পারেন এবং আপনার মিটিং এর মাধ্যমে কি মিটিং এর মাধ্যমে যদি তাদেরকে শিখাইতে পারেন, একজন star agent হওয়ার পরে আমি বিশ্বাস করি আপনার টিমটা চাঙ্গা চলবে। অন্যথায় যদি এগুলা না করেন তাহলে কি হবে জানেন, একটা সময় আপনি ওই যদি অল এভারেজ চিন্তা করেন যে হ্যাঁ আমার ফুল টিম থেকে মিডিল ইস্টের এক হাজার পয়েন্ট আসতেছে, ওয়াও, দুই হাজার পিবি আসতেছে, বাংলাদেশের বিশ হাজার পিবি আসতেছে, ত্রিশ হাজার পিবি আসতেছে, আপনি অনেক হ্যাপি, আপনি অনেক হ্যাপি, আপনার মাস শেষে একটা বোনাসও আসতেছে। বা এই হ্যাপিনেসটা যদি আপনি করেন তাহলে পজিশনের দিক থেকে আপনি পিছিয়ে যাবেন। কারণ অসংখ্য লিডার প্রথম দিকে এই ভুলটাই করে, একটা লিঙ্ক অনেক ভালো চলে, একটা লাইন অনেক ভালো চলে, ওই লাইন থেকে পিবি আসতেছে, সেও বোনাস পয়েন্ট করে একটা ভালো বোনাসও পাচ্ছে। সেই হ্যাপিনেসের কারণে দেখা যায় কি দুই বছর হয়ে যায়, তিন বছর হয়ে যায়, এখনো সেই star agent, এখনো সেই স্টার রবি ডায়মন্ডের আর মুখ দেখতেছে না। কারণ ওই শুরু শুরুতেই এই প্ল্যানটা তার মধ্যে ছিল না যে আমি তো star agent হয়ে গেছি, আমার এক নাম্বার লাইন, দুই নাম্বার লাইন, তিন নাম্বার লাইন star agent বানাতে হবে, ছয় নাম্বার লাইন পর্যন্ত star agent বানাতে হবে, তারপর আমি স্টার ডায়মন্ড হব। তো এই প্ল্যানটা না নিয়ে কাজ করার কারণেই অধিকাংশ ব্যক্তি আদৌ আদুবাই সিনিয়র star agent হিসাবে বসে আছে। তাহলে আমি আপনাকে বলছি, যেহেতু আপনি এই কিছু ব্যক্তির ভুলটা আমি আপনাকে ধরাই দিলাম, অন্যের ভুল থেকে নিজে শিখতে হবে। এখন আর নিজে ভুল করে নিজে শিখার ওই সুযোগ নাই, সুযোগ আছে এই সময় নাই, ঠিক কিনা? অপর একজন ব্যক্তি ভুল করছে, সেই ভুল দেখেছি, নিজের মধ্যে সংশোধন করেছি, আমি তার থেকে আরো অনেক এগিয়ে আছি, রাইট? তাহলে এটা করবেন। তাহলে নাম্বার থ্রি, নাম্বার থ্রি হচ্ছে আপনি star agent হয়েছেন, আপনাকে রবির প্ল্যান, তিন নাম্বার মানে তিনটা লাইন, আপনাকে রবির প্ল্যানে কাজ করতে হবে। যে প্রথমত আপনার টার্গেট নেন আমি স্টার রবি হব, কোন তিনটা লাইন। দেখেন যখন আপনি star agent হয়েছেন, কোন কোন লাইনে কিন্তু পয়েন্ট আছে, কোন লাইনে পনেরোশো পয়েন্ট হতে পারে, কোন লাইনে দুই হাজার পিবি হতে পারে, কোন লাইনে এক হাজার পিবি হতে পারে, কোন লাইনে পাঁচশো পিবি হতে পারে হতে পারে। এর মধ্যে যে তিনটা লাইনে সবচেয়ে পিবি বেশি, আপনি ওই তিনটা লাইন প্রথমত টার্গেট নেন যে তাদেরকে অতি দ্রুত star agent হওয়ার ছয় মাসের মধ্যে, কি star agent হওয়ার ছয় মাসের মধ্যে আপনি কিভাবে এখানে রবিটা কমপ্লিট করবেন সেই প্ল্যানটা আপনি করেন। সেই প্ল্যানটা করার জন্য ওই তিনটা লাইনে কারা অ্যাক্টিভ আছে, ওই তিনটা লাইনে কোনো জয়েনিং এর প্রয়োজন আছে কিনা, এবং মিটিং মিছিল ডেলি, মিটিং মিছিল ডেলি আপনাকে করতে হবে। ওই তিনটা লাইনে মিটিং মিছিল প্রয়োজন আছে কিনা, কারা অ্যাক্টিভ আছে, কাদেরকে নিয়ে এই মাসের টার্গেট দেওয়া যায়, কাদেরকে নিয়ে প্ল্যান করা যায়, এই তিন নাম্বার অপশনে আপনি রবির সেট আপ নিয়ে কাজ করবেন। তবে আরেকটা বিষয় আপনাকে বলি, রবি হওয়ার পর, স্টার রবি হওয়ার পর নেক্সট ছয় মাসের মধ্যে আপনাকে ডায়মন্ড হতে হবে।
যদি রবি হওয়ার পরে যদি আপনার এখানে মাঝখানের সময়টা, মানে রবি টু ডায়মন্ড, এই মাঝখানের সময়টা যদি এক বছর, দুই বছর, তিন বছরে চলে যায়, তাহলে বুঝতে হবে আপনি এখানে অ্যাক্টিভ না, আপনি ওই অল এভারেজ চিন্তা করতেছেন। মানে কি, যে কোনো এক লাইন থেকে পিভি আসতেছে, ইউ আর হ্যাপি. এই হ্যাপি থাকার কোনো প্রয়োজন নাই। এই হ্যাপি করতে হলে আপনি সারা জীবন অ্যাক্টিভ ইনকামের পিছনে পড়ে থাকেন। dxn এর প্যাসিভ ইনকামের জন্য আপনাকে প্রত্যেকটা লাইন ভিত্তিক চিন্তা করতে হবে যে আমার প্রত্যেকটা লাইন থেকে পিভি আসতেছে কিনা, প্রত্যেকটা লাইন অ্যাক্টিভ কিনা, তখনই আপনার এখানে সাস্টেনেবল ইনকামের রাস্তা তৈরি হবে, অন্যথায় না। তাহলে রবি হওয়ার পরে নেক্সট সিক্স মান্থের মধ্যে আপনাকে স্টার ডায়মন্ডটা কমপ্লিট করতে হবে। তাহলে star agent হয়ে গেছেন, এর মানে প্রত্যেকটা লাইন বেস তিন নম্বরে যেই রবি সেট নিয়ে আমাকে কাজ করতে হবে। যখন দেখবেন হ্যাঁ রবি সেট আপের তিনটা লাইন মোটামুটি টিমে অ্যাক্টিভ লোক আছে, তাদের থেকে একটু একটু করে প্রতি মাসে পিভি আসতেছে, ওকে পিভি আসতেছে, তখন আপনি বাকি চার পাঁচ ছয় প্রত্যেকটা লাইনে আবার সেট আপ দেন, ডায়মন্ডের সেট আপ নিয়ে তখন কাজ করবেন। তাহলে এখন আসেন চার নাম্বার অপশন। চার নাম্বার কাজ হচ্ছে, দেখেন star agent হওয়া মানে আপনার টিমের একটা দায়িত্ব নেওয়া। এই এই জায়গায় আপনি মেইনলি যখন দায়িত্ব নিবেন, বিভিন্ন উদ্যোগ নিবেন, বিভিন্ন মিটিং এর উদ্যোগ নিতে পারেন, বিভিন্ন ইনিশিয়েটিভ টিমের মধ্যে দিতে পারেন, আপনার টিমের কোন লাইনের কি অবস্থা ওইটা আপনাকে ফোকাসে নিয়ে আসতে হবে। আপনার টিমে কোন ব্যক্তির মধ্যে খিদা আছে, কোন ব্যক্তিটা ভালো ব্যবসা করতে চায়, তার মধ্যে আগ্রহ আছে, তাকে খুঁজে নেওয়া, তাকে খুঁজে নিয়ে পার্সোনালি তাকে ইনসেন্টিভ দেন, তাকে টার্গেট দেন যে ভাই তোমার মধ্যে অনেক খিদা আছে, তুমি এখানে ভালো কিছু করতে চাও, তুমি যদি আগামী ছয় মাসের মধ্যে এটা অর্জন করতে পারো তাহলে আমার তরফ থেকে তোমার জন্য এটা আমি উপহার দিব, একটা গিফট দেন। একটু এখানে ইনভেস্ট করতে হবে, কারণ এটা লাইফ টাইম বিজনেস, একটু ইনভেস্ট করলে আপনার লস হবে না, রাইট? তাহলে তাকে যদি একটু এভাবে ইনসেন্টিভ দেওয়ার মাধ্যমে একটু টিমটাকে ডেভেলপ করতে পারেন, তাহলে ওভারঅল কি হবে, কার হবে, আপনারই হবে, রাইট? সেই অর্জন করবে, আপনার পজিশন চেঞ্জ হবে, ইনকামের লেভেল বেড়ে যাবে। তাহলে এইভাবে যদি আপনার টিমটাকে একটু যদি বাছাই করেন, দেখেন আরেকটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি, আমাদের যারা star agent যখন কোনো ব্যক্তি হয় তখন সে মনে করে যে আমার দায়িত্ব হয়তো শেষ। দেখেন star agent হওয়ার পরে আপনার দায়িত্বটা শুরু। আপনি star agent হওয়ার আগে অনেক কিছু না বুঝে করেছেন, এখন বোঝার পরে আপনি star agent হয়েছেন, এখন আপনার টিমের দায়িত্বটা সম্পূর্ণ আপনি নিতে হবে। star agent হওয়ার পরেও যদি আপনি মনে করেন আপনার আপলাইন, আপনার ডায়মন্ড আপলাইন, সে এখনো আপনার খোঁজখবর নিয়ে আপনার টিম টিমকে মিটিং করিয়ে দিবে, আপনার টিমকে নিয়ে বসবে, টিমকে প্ল্যান দিবে, যদি এখনো ওই আশায় যদি আপনি বসে থাকেন তাহলে এটা সম্পূর্ণ ভুল।
লিডার খালি আপনাকে নিয়ে পড়ে নাই, তারও আরো দুই চার পাঁচটা লিঙ্ক আছে, সেও ডায়মন্ড হতে হবে, সেও আরো অন্যান্য পজিশনগুলো অ্যাচিভ করতে হবে, রাইট কিনা? সেও কোয়ালিফাই থাকতে হবে একটা তার পজিশন হিসাব করে, রাইট? তারও কাজ আছে। এই জন্য আমি বলি star agent হওয়ার পরে না আপনার পরিশ্রমটা বাড়ায় দেন আগামী একটা বছরের জন্য, স্টার রবি স্টার ডায়মন্ড হওয়ার জন্য। আপনি যদি এই জায়গায় যদি পরিশ্রমটা বাড়ান, আর যদি মনে করেন যে আমি star agent হয়েছি, আমার বোনাস তো বোনাস কম আসতেছে, বা star agent হয়ে গেলে বিশাল বড় ইনকাম, তা কিন্তু না। আবার star agent হওয়ার পরে অনেক ইনকাম, তা আবার সত্য। কেন? সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার সেলের উপর। সেল যদি ভালো হয় ইনকাম বেশি, আর আপনার সেল যদি কম হয়, ডায়মন্ড হওয়ার পর আপনি ইনকামটা কম আসবে। এখনো অনেক star agent আছে যে লক্ষ টাকা ইনকাম করে, আবার অনেক star agent আছে যে কিনা পাঁচ হাজার টাকা ইনকাম তার আসতেছে না। কেন? সেল কম, সেল বেশি, সেল কম, সেল বেশি। This is the main point. তাহলে আপনি star agent হয়ে গেছেন, একটু দায়িত্ব নিয়ে কাজ করেন। আপনার অবস্থান থেকে প্রতি সপ্তাহে, পাঁচ নাম্বার, আপনার অবস্থান থেকে প্রতি সপ্তাহে একটা অনলাইন মিটিং করতে হবে। অফলাইন মানে কি? সরাসরি। অনলাইন মানে কি? এই যে আমাকে দেখতেছেন অনলাইন, রাইট? অনলাইন মিটিং কেন রাখবেন আমি বলি। dxn হচ্ছে ইন্টারন্যাশনাল। আপনি বসে আছেন এক দেশে, আপনার পার্টনার হবে আরেক দেশে, রাইট? সেখানে পসিবল না আপনি সেখানে গিয়ে মিটিং করা। বাট আপনি যদি online group meeting, WhatsApp group, Messenger group, Zoom meeting, Google Meet, যে যেভাবে পসিবল হয়, এই মিটিং এর যদি ব্যবস্থা প্রতি সপ্তাহে আপনার অবস্থান থেকে যদি থাকে, যারা অন্যান্য দেশে মানে আপনার থেকে দূরে যারা জয়েন্ট হবে, তারা ওই প্রোগ্রামে জয়েন করে dxn এর বিষয়ে অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে। তখন কি হবে? সেটা আপনার জন্য ভালো হবে। তাহলে অনলাইন মিটিং গুলো এভাবে রাখবেন, তাহলে আপনার টিম উপকৃত হবে। সপ্তাহে একদিন হান্ড্রেড পার্সেন্ট আপনি star agent আপনার অবস্থান থেকে, ডায়মন্ড অবস্থান থেকে না, সে তার অবস্থান থেকে করুক বা না করুক, আপনি star agent তো আপনার অবস্থান থেকে নিজ দায়িত্বে আপনি হোস্টিং, আপনি স্পিকার নিজে রাখতে হবে, রাইট? ভিডিওটা হয়তো লং হয়ে গেছে, তো যারা এই পর্যন্ত দেখেছেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নতুন হলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, যে কোনো বিষয় জানতে চাইলে কমেন্ট করে জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমি সেটা রিপ্লাই করার চেষ্টা করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।